আপনারা জানেন কি পলিসিস্টিক ওভারি সিনড্রোম বন্ধ্যাত্বের জন্য 40 to 50% কেসে দায়ী। তো আমি ডাক্তার অবন্তি ঘোষ, আমি ইনফার্টিলিটি বিশেষজ্ঞ হিসেবে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটালে প্রতিদিন রোগী দেখছি। তো আজকে আমরা পলিসিস্টিক ওভারি সিনড্রোম এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এটা কি ধরনের অসুখ আগে আমরা একটু জানি। সেটা হচ্ছে এখানে দেখা যায় যে মেয়েদের প্রতি মাসে মাসিক হচ্ছে না। তো প্রতি মাসে মাসিকটা না হওয়ার কারণ হচ্ছে প্রতি মাসে ওভুলেশনটা হচ্ছে না। তো প্রতি মাসে যেহেতু ওভুলেশন হচ্ছে না, সেহেতু হচ্ছে প্রেগনেন্সিও হচ্ছে না এবং মাসিকটাও রেগুলার হচ্ছে না। কারো 2 মাস 3 মাস গ্যাপে গ্যাপে মাসিক হচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেয়েদের মুখে অবাঞ্ছিত লোম হচ্ছে এই অসুখটার জন্য, মুখে ব্রণ হচ্ছে এবং মাথার চুল পড়ে যাচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে আলট্রাসোনোগ্রামে পলিসিস্টিক ওভারি পাওয়া যায়। তো এই অসুখে যে সবারই মাসিক অনিয়মিত হবে এবং সবারই যে আলট্রাসোনোগ্রামে পলিসিস্টিক ওভারি পাওয়া যাবে বিষয়টা তেমন না। দেখা যায় হয়তো 25% পেশেন্টের মাসিক নর্মাল থাকতে পারে, আবার কিছু কিছু পেশেন্টের আলট্রাসোনোগ্রামে পলিসিস্টিক ওভারি নাও থাকতে পারে। কিন্তু তারপরেও আমরা আমাদের ডক্টরদের কাছে আসলে আমরা রটারডাম ক্রাইটেরিয়ার বেসিসে ডায়াগনোসিস করি যে কোন পেশেন্ট পলিসিস্টিক ওভারি সিনড্রোম, কোন পেশেন্ট পলিসিস্টিক ওভারি সিনড্রোম না। তো এটা যেহেতু আমাদের দেশে একটা বিপুল সংখ্যক বন্ধ্যাত্বের কারণ, সেহেতু অবশ্যই এটা আমাদেরকে চিকিৎসা নিতে হবে। তো এই ধরনের পেশেন্ট আসলে আমরা প্রথমে বলতে চাই যে কেন এটা হচ্ছে আমাদের এত বেশি বন্ধ্যাত্বের কারণ। কারণ এখানে বিভিন্ন হরমোনাল অ্যাবনর্মালিটি থাকছে, যেমন এটার সাথে অ্যান্ড্রোজেন হরমোনের শরীরে আধিক্য থাকছে এবং ইনসুলিন হরমোন শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকলেও সে কাজ করতে পারছে না ঠিক মতো, এবং এফএসএইচ এবং এলএইচ হরমোনের তারতম্যটা বেশি হয়ে যাচ্ছে এবং সাথে হচ্ছে থাইরয়েড হরমোনও অনেকের কমে যাচ্ছে এবং প্রোলাক্টিন হরমোন বেড়ে যাচ্ছে। এই কারণে ইনফার্টিলিটিটা দিনে দিনে এই পলিসিস্টিক ওভারি সিনড্রোমের জন্য বেড়ে যাচ্ছে। আর সাথে অবশ্যই কিছু এখানে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর এবং জেনেটিক ফ্যাক্টর কাজ করছে। তো এই ধরনের পেশেন্ট আসলে আমরা প্রথমে একটা মাসিকের পঞ্চম দিনে টিভিএস করে ডায়াগনোসিসের চেষ্টা করি, আর সাথে কিছু হরমোনাল প্রোফাইল আমরা টেস্ট করি, যেমন এফএসএইচ, এলএইচ, এএমএইচ, টিএসএস, প্রোলাক্টিন এবং হাজব্যান্ডের বীর্যটা পরীক্ষা করে দেখি যে শুক্রাণুর সংখ্যা ঠিক আছে কিনা। তারপরে আমরা এটার চিকিৎসায় যাই। তো এটার চিকিৎসা ফার্স্ট স্টেপেই হচ্ছে আপনাকে ওজন কমাতে হবে, ডেইলি এক্সারসাইজ করতে হবে এবং ব্যালেন্স ডায়েট খেতে হবে। 5 to 10% যদি আপনার ওয়েট লস হয় তাহলে অবশ্যই আপনার পিসিওএস এর সমস্যাটা অনেকখানি কমে আসবে। আর সাথে আমরা কিছু ইনসুলিন সেন্সিটাইজার ওষুধ ব্যবহার করে থাকি, যেমন মেটফরমিন এবং কাইরোইনোসিটল, এবং পরবর্তীতে আমরা ওজন কমানোর পরে ডিম আসার ওষুধটা আমরা দিয়ে থাকি। তো কারো যদি ডিম আসার ওষুধে কাজ না হয় সেক্ষেত্রে আমরা ইনজেকশন দিয়ে থাকি অথবা ল্যাপারোস্কোপি করে থাকি। তো কার কোনটা লাগবে সেটা বিশেষজ্ঞ চিকিৎসক আপনার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। তো আলোক এই ধরনের পেশেন্টদের ইনফার্টিলিটি চিকিৎসা বহুদিন যাবৎ দিয়ে আসছে অতি সুনামের সাথে, সেহেতু আপনারা আলোকের সেবা নিন, সুস্থ থাকুন এবং মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।